বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আরও একটা অঙ্ক নিয়ে আসলাম, যেহেতু আপনাদের পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে আশা করছি, সেই জন্য আপনাদেরকে বারবার অঙ্ক ক্লাসের দিকেই নিয়ে যাচ্ছি এবং অঙ্কগুলো দেখার চেষ্টা করছি। তো আজকে আপনাদের আরেকটি অঙ্ক দেখাবো, সেটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার বেতন খাতে আয় থেকে কিভাবে আমরা করদায় বের করব। অঙ্কটি সহজ, আশা করছি আপনারা বুঝতে পারবেন। যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা মিস রহিমা 23-24 করবর্ষের নিরূপিত বেতন ও ভাতা পেয়েছেন। মাসিক মূল বেতন, দুটি উৎসব বোনাস, চিকিৎসা ভাতা, আপ্যায়ন ভাতা, বাড়ি ভাড়া ভাতা। এছাড়াও রহিমার ব্যক্তিগত ব্যবহারের জন্য তিনি অফিস হইতে 1500 সিসির একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন। তার গৃহ সম্পত্তি ভাড়া হইতে 1,20,000 টাকা, কৃষি খাত হইতে 50,000 টাকা এবং আইসিবি মিউচুয়াল ফান্ড হতে লভ্যাংশ প্রাপ্তি 1,50,000 টাকা এবং ব্যাংক সুদ খাতে 1,10,000 টাকা আয় রয়েছে। প্রশ্নটাতে খেয়াল রাখবেন, এখানে বলছে আয় রয়েছে, তার মানে এখানে সরাসরি আয়ের কথা উল্লেখ করা আছে। আপনাকে এখানে গৃহ সম্পত্তির আবাসিক এবং বাণিজ্যিকের যে 25% মেরামত খরচ বাদ দিতে হয়, এগুলো বাদ দিতে হবে না। এখানে বাদ দেওয়ার পরে আয়টা রয়েছে, কৃষিখাত সেম। তারপর হচ্ছে লভ্যাংশ ব্যাংক সুদের উপর 10% হারে উচ্চ কর কর্তন করা হয়েছে। 30শে জুন 2024 তারিখে তার নিট সম্পদের পরিমাণ 20 কোটি 30 লাখ টাকা। তিনি 1 লাখ টাকার 3 বছর মেয়াদী একটি সঞ্চয়পত্র ক্রয় করেন। জীবন বীমা প্রিমিয়াম বাবদ দেন হচ্ছে 60,000 টাকা। রহিমার মোট আয় বের করব। চাকরি হইতে আয়, মূল বেতন, চিকিৎসা ভাতা, উৎসব বোনাস, আপ্যায়ন ভাতা, বাড়ি ভাড়া ভাতা, মোটর গাড়ির সুবিধা 25 কেজি পর্যন্ত আর কি 10,000 টাকা। তো টোটাল মোট চাকরি হইতে আয় হচ্ছে 6,98,440 টাকা। এখান থেকে আমরা এক তৃতীয়াংশ বা 4,50,000 টাকা, এই দুইটার যেটা কম সেটা আসবে। তাহলে এখান থেকে দেখলাম 2,32,813 টাকা, এটা বাদ যাবে। তাহলে চাকরি হইতে আয় হলে কত? 4,65,627 টাকা। এটার সাথে যোগ হবে বাড়ি ভাড়া হইতে আয়, কৃষি হইতে আয়, আর্থিক পরিসম্পদ হইতে আয়। তাহলে আর্থিক পরিসম্পদ হচ্ছে মিউচুয়াল ফান্ড আর হচ্ছে ব্যাংক সুদ। টোটাল মিলে হচ্ছে 9,05,627 টাকা। এখন আমরা দেখি নিয়মিত উৎসের আয়ের জন্য করদায়। নিয়মিত উৎসটা, নিয়মিত উৎস বলতে এখানে চাকরি, ভাড়া এবং কৃষিখাতে আয়ের এটা হচ্ছে নিয়মিত আয়। তাহলে নিয়মিত উৎসের করদায় মানে এই 6,45,927 টাকার করদায় আসবে কত? 19,563 টাকা। নিয়মিত উৎসে আয়ের জন্য এবং ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ হচ্ছে কোনটা? লভ্যাংশ ও ব্যাংক সুদ আয়ের জন্য করদায় হচ্ছে কত? তাহলে আমার নিয়মিত আয় হচ্ছে 6,45,627, ন্যূনতম কর প্রযোজ্য হয়, এর উপায় হচ্ছে 2,60,000, যেটা হচ্ছে লেগা আর্থিক পরিসম্পদ আয়। তাহলে টোটাল হচ্ছে 9,05,627। এই টোটাল 9,05,627 টাকার উপরে আয়কর আসবে 45,844 টাকা, 45,844। তার মানে এখানে নিয়মিত উৎসের আয় আর হচ্ছে ন্যূনতম করযোগ্য আয়, নিয়মিত উৎসের আয় এবং ন্যূনতম করযোগ্য আয়, এই দুইটার টোটাল আয় হচ্ছে, আয়কর হচ্ছে 45,000 টাকা। যদি আমি এখান থেকে নিয়মিত উৎসের আয়টা বাদ দিই 19,567 63 টাকা, তাহলে দাঁড়াবে 26,281 টাকা, যেটা হচ্ছে লভ্যাংশ ও ব্যাংক সুদের আয়ের জন্য আর কি আয়টা দাঁড়াইছে। তার মানে লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর যে 10% উচ্চ কর কর্তন করা 26,000 টাকা। ধারা 163 অনুযায়ী লভ্যাংশ ব্যাংক সুদের জন্য ন্যূনতম কর হচ্ছে 26,281 টাকা। এই ক্ষেত্রে তাহলে আমার কি দেখব, মোট করদায় হচ্ছে কত, 45,844 টাকা, 45,844 টাকা। এখন যাই আমি বিনিয়োগজনিত কর রেয়াতগুলো কি কি আছে, সঞ্চয়পত্র এবং জীবন বীমা, এই দুইটা মিলা হবে 1,60,000 টাকা। বিনিয়োগ থাকার কারণে কর রেয়াত আসবে, মোট আয়ের উপরে ন্যূনতম কর আয়যোগ্য যেগুলো সেগুলো বাদ যাবে, সেগুলো বাদ যেয়ে থাকে 19,369 টাকা। মোট অনুবন্ধযোগ্য বিনিয়োগ হচ্ছে 1,60,000, এটার উপর আসবে 24,000 টাকা, 10 লাখ টাকা, তিনটা ছোট হচ্ছে লেখা 19,370 টাকা। তাহলে আমার মোট আরোপযোগ্য কর হচ্ছে 45,844, কর রেয়াত পাইছি আমি 19,369, মোট প্রদেয় কর হচ্ছে 26,475 টাকা। করদাতার নিঃসম্পদের পরিমাণ হচ্ছে 20 কোটি 30 লাখ টাকা। তার মানে 20 কোটি 30 লাখ টাকা হওয়ায় তার মানে তার সারচার্জের পরিমাণ হচ্ছে 30%। এই সারচার্জ হবে এখন যে প্রদেয় করটা আসবে, মানে কর রেয়াত বাদ দেওয়ার পরে যেটা আসে সেটার উপরেই সারচার্জ ধরতে হয়। তাহলে 30% আসবে হচ্ছে 26,475 টাকা, 30% হবে 7,943 টাকা। তাহলে টোটাল আসবে 34,418 টাকা। এখন আমাকে কি করতে হবে, মিস রহিমার মোট প্রদেয় কর বের করতে হবে। 34,418 থেকে বাদ যাবে কত, যেটা উচ্চ কর কাটা আছে 26,000 টাকা, ওইটা বাদ গেলে থাকে 8,418 টাকা। এখন এই 18,418 টাকায় আমি প্রদেয় কর হিসেবে আমি একটা এ চালান করব 173, মানে 173 ধারা অনুযায়ী একটি চালান করব, যেটা রিটার্নের প্রদর্শন করার সময় চালানটা দিতে হয়, জমা দেওয়ার সময় সেই চালানটা করব। আশা করি আপনারা এই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদের রিপ্লাই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।